প্রিয় মালয়েশিয়া প্রবাসগামী ভাইরা, এবি মোস্তফা আজকে নতুন আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমি মূলত আমার থাম্বনেলে যেটি দেখিয়েছি যে দীর্ঘদিন পরে হলেও আমাদের প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা আসিফ নজরুল সাহেব তিনি মুখ খুলেছেন এবং তিনি যে কথাটি বলেছেন এটি কিন্তু অত্যন্ত বাস্তব একটি কথা। আমরা যদিও অনেকেই এরকমটা ভাবছি বা দেখতে পাচ্ছি যে মালয়েশিয়া কলিং ভিসা পূর্ণাঙ্গভাবে খোলার ক্ষেত্রে আমরা যদি এক ধাপ আগাই তো যে কোনো কারণবশত আমরা কিন্তু দুই ধাপ পিছিয়ে যাচ্ছি অনেক ক্ষেত্রেই। তবে এতে আশাহত হবার কোনো প্রয়োজন নেই, বিশেষ করে আমাদের কর্মী ভাইদের, কারণ যে কোনোভাবেই হোক আমাদের কলিং ভিসাটা খুলবার জন্য কিন্তু একটি প্রচেষ্টা যে অব্যাহত রয়েছে এটি কিন্তু আমরা বুঝতে পারছি। তো সে বিষয়টি আজকের এই ছোট্ট কন্টেন্টে আলোচনা করার চেষ্টা করব। সেটি হলো যে প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা আসিফ নজরুল সাহেব তিনি বলেছেন যে মালয়েশিয়া থেকে যে 10টি শর্ত দিয়েছে তার মধ্যে কয়েকটি শর্তের বিষয়ে আমরা শক্ত আপত্তি জানিয়েছি এবং বলেছি যে সময়সীমা বাড়াতে হবে। আমরা রিক্রুটিং এজেন্সির সঙ্গে কথা বলে জানিয়েছি যে বেশিরভাগ শর্ত পূরণ করা সম্ভব নয়, অর্থাৎ বেশিরভাগ শর্তই কিন্তু পূরণ করা সম্ভব নয়, এটি তিনি তার মুখ থেকে স্বীকার করেছেন। এসব শর্ত পূরণ করতে গেলে সিন্ডিকেট হবে আবার। তার কথা যে এই সকল শর্ত যদি পূরণ করা হয় তাহলে সেক্ষেত্রে পুনরায় আবার নতুন করে সিন্ডিকেট তৈরি হবে। তো কেন নতুন করে আবার সিন্ডিকেট তৈরি হবে সেটি আমাদেরকে বুঝতে হবে। গত বুধবার 19 নভেম্বর রাজধানীর হোটেল শেরাটনে ঢাকায় আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলওর সহযোগিতায় তৈরি ওভারসিজ এমপ্লয়মেন্ট প্ল্যাটফর্মের উদ্বোধন অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নে তিনি এই কথাগুলো বলেছেন। ডঃ আসিফ নজরুল তিনি বলেছেন যে মালয়েশিয়ার এই শর্তগুলো যদি আমরা পালন করতে যাই তাহলে দেখা যাবে কয়েকটা রিক্রুটিং এজেন্সি মাত্র এই শর্তগুলো পূরণ করতে পারবে। আমরা সেটা চাই না। আমরা চাই সুযোগ যত বেশি সম্ভব যেন অবারিত করা হয়। এজন্য আমরা এই শর্ত শিথিল করতে বলেছি। তারা আমাদের আশ্বাস দিয়েছে যে তারা এগুলো বিবেচনা করবে। তিনি বলেন, শর্ত শিথিল না করা পর্যন্ত শ্রমবাজার যথাসম্ভব সব এজেন্সির জন্য উন্মুক্ত না হওয়া পর্যন্ত আমরা মালয়েশিয়ার সঙ্গে যোগাযোগ ও কূটনৈতিক আদান প্রদান অব্যাহত রাখব। তা আমাদের এই ডঃ আসিফ নজরুল সাহেবের কথা থেকে আমরা যতটুকু অনুধাবন করতে পারছি সেটি হলো যে যতদিন পর্যন্ত মালয়েশিয়া সরকার এই শর্তটা শিথিল না করবে ততদিন পর্যন্ত বাংলাদেশের তরফ থেকে যোগাযোগ অব্যাহত রাখা হবে। অর্থাৎ আমরা জেনেছি ইতোমধ্যেই 10টি শর্তের মধ্যে 3টি শর্ত শিথিল করে বাকি 7টি শর্ত রেখে আমাদের এই রিক্রুটিং এজেন্সিগুলোকে কিন্তু প্রত্যয়ন দেওয়া হয়েছে এবং সেই প্রত্যয়ন অনুযায়ী লিস্ট তৈরি করে সেটি আবার মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়েছে বাংলাদেশের তরফ থেকে। তারা এখনও পর্যন্ত তার কোনো রিপ্লাই আমাদেরকে দেয়নি, বাংলাদেশকে দেয়নি। তো এখন আমাদের প্রবাসী কল্যাণ উপদেষ্টা যেটি আশঙ্কা করেছেন যে এই শর্ত যদি শিথিল না করা হয় তাহলে মাত্র কয়েকটি রিক্রুটিং এজেন্সি হয়তো এই শর্ত পূরণ করতে পারবে, একেবারে হাতে গোনা। তো যদি এটি হয় তাহলে শক্ত একটি সিন্ডিকেট তৈরি হবে এবং সেটি হয়তো দেখা গেল যে 5-10টা রিক্রুটিং এজেন্সি দিয়ে হয়তো সেই সিন্ডিকেটটা তৈরি হবে। সেখানে আমাদের কর্মী ভাইদের জন্য কিন্তু আরও সম্ভাবনার দরজা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো তিনি মালয়েশিয়ার কাছ থেকে অবশ্য কিছুটা আশ্বাস পেয়েছেন, এটিও তিনি কিন্তু এই প্রতিবেদনে তিনি উল্লেখ করেছেন যে তারা আশ্বাস দিয়েছে, এটি তারা ভেবে দেখবেন। তো এখন মালয়েশিয়ার শ্রমবাজার কবে খুলবে এই প্রশ্ন যারা করে থাকেন তাদের কাছে আমার প্রশ্ন যে আমাদের প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল সাহেবের বক্তব্য থেকে আপনারা কতটুকু আশ্বস্ত হতে পেরেছেন যে আমাদের মালয়েশিয়ার শ্রমবাজার কতদিনে খুলতে পারে? আমি কিন্তু এখনও 50-50 আশার আলো দেখছি। অর্থাৎ মালয়েশিয়া তারা যদি শর্ত শিথিলের মাধ্যমে আমাদের এই রিক্রুটিং এজেন্সিগুলোকে ইনক্লুড করতে চায় তবেই খুব দ্রুত সময়ের মধ্যে এই শ্রমবাজারটি খুলে যাবে। আর তারা যদি কোনো কারণে কোনো শর্তেও তারা শিথিল করতে না চায় সেই ক্ষেত্রে আমাদের এই শ্রমবাজারটি হয়তো আরও কতদিন পরে খুলবে সেটি এখন বলাই বাহুল্য। তো এই ছিল আমার আজকের এই ছোট্ট কন্টেন্টে আপনাদের জন্য সামান্য কিছু তথ্যপাত্র, এবং দীর্ঘদিন পরে হলেও আমরা আমাদের প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা মহোদয়ের মুখ থেকে কিছু বাস্তব তথ্য বা বাস্তব সূত্র আমরা পেলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।